আকাশের বুক চিরে বাংলাদেশের জাল বিছানো শুরু। ভিসা ফাঁদে আষ্টেপৃষ্ঠে ভারতকে জড়ানোর ছক। কানেকশন কাট অফের প্রথম ইট। নয়াদিল্লির ভিসা সেন্টারকে ঘিরে বিরাট সিদ্ধান্ত ইউনূস সরকারের। ভারত বাংলাদেশ রিলেশন ফেঁসে যাচ্ছে হিমঘরে। আদৌ কি পাল্টা চাপ খেলো নয়াদিল্লি? মোদী সরকারের টিট ফর ট্যাট স্ট্র্যাটেজিটা মনে রাখা দরকার। নিঃসন্দেহে বড় খবর, দিল্লির ভিসা সেন্টার এবার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিল বাংলাদেশের হাইকমিশন। কিন্তু কেন, কি কারণ দেখিয়েছে? আচমকাই নেওয়া হয়েছে ডিসিশন। ভিসা সেন্টারের পাশাপাশি দিল্লিতে অন্য কনসুলার পরিষেবাও আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত ঢাকার। না, প্রতিবেদন লেখার সময় পর্যন্ত সরকারিভাবে এ বিষয়ে কোনো অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তবে বাংলাদেশের বিদেশ মন্ত্রক সূত্রে এমনটাই জানিয়েছে প্রথম আলো। যদিও কি কারণে ঢাকার তরফে এভাবে আচমকা দিল্লির ভিসা সেন্টার বন্ধের ডিসিশন নেওয়া হলো সেটা একেবারেই স্পষ্ট নয়। বাংলাদেশ বলছে কোড আনকোড অনিবার্য কারণে। সেই অনিবার্য কারণটাই বড় রকমের ধোঁয়াশা। তবে এটা খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে পরবর্তী কোনো অ্যানাউন্সমেন্ট না হওয়া পর্যন্ত এই পরিষেবাগুলো তারা বন্ধই রাখবে। তবে ভেবে দেখতে গেলে এই ঘটনাগুলো তখন হচ্ছে যখন কিনা হাদির মৃত্যুর পর থেকেই উত্তপ্ত গোটা বাংলাদেশ। প্রতিবাদের নামে বিক্ষোভ, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ কোনোটাই করতে ছাড়েনি ওপার বাংলার উন্মত্ত জনতা। এমনকি সংখ্যালঘুদেরকে বেছে বেছে টার্গেট করা হচ্ছে, হামলা চালানো হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে প্রাণও। ঠিক সেই পরিস্থিতিতে ঢাকায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার ডিসিশন নিয়েছিল নয়াদিল্লি। তারপরে আরও দুটো শহর রাজশাহী এবং খুলনাতেও ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার ডিসিশন নেওয়া হয়। এমনকি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয় চট্টগ্রামে ভারতীয় ভিসা সেন্টারও। আর ঠিক তারপরেই ঢাকা নিল পাল্টাই ডিসিশন। তাহলে কি ভারতকে সবক শেখাতেই চাল দিল ইউনূস সরকার? বুঝতে হবে নয়াদিল্লির করা পদক্ষেপগুলোর পেছনে কিন্তু পার্টিকুলার কারণ আছে। প্রথমে নিরাপত্তা পরিস্থিতির কথা উল্লেখ করে ঢাকায় ভিসা কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি। তারপর হাদির মৃত্যুর পরে যখন ঢাকায় তোলপাড় পরিস্থিতি শুরু হয়, সেই সময় বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারতের ডেপুটি হাইকমিশন ঘেরাওয়ের ডাক দেয় সেই দেশেরই একটা গোষ্ঠী। চট্টগ্রাম, সিলেট, কোথায় উত্তেজনা ছড়ায় নি বলুন তো? তারপরে কিন্তু চট্টগ্রামে ভারতীয় ডেপুটি হাইকমিশন বন্ধ করা হয়। অতএব এমনি এমনি করা হয়নি। কিন্তু ভারতে তেমন কিছু হয়েছে কি? হ্যাঁ, ময়মনসিংহে হিন্দু যুবক দীপু দাসকে হত্যার প্রতিবাদে সম্প্রতি নয়াদিল্লির বাংলাদেশি হাইকমিশনের সামনে কুড়ি থেকে পঁচিশ জন জড়ো হয়েছিলেন। কিন্তু তারা কি করেছেন? প্রতিবাদ জানিয়েছেন, স্লোগান দিয়েছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার দাবি তুলেছেন। ভারতীয় বিদেশ মন্ত্রক কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, বাংলাদেশের হাইকমিশনে কেউ জোর করে ঢোকার চেষ্টা করেনি, উত্তেজনা তৈরি করেনি, বিক্ষোভ, ভাঙচুর, লুটপাট হয়নি। অথচ তারপরেও কিছু বাংলাদেশি সংবাদ মাধ্যম এই ঘটনাকে ইস্যু করে ভুয়ো এবং অতিরঞ্জিত খবর প্রচার করেছে। আর ঢাকা এই বিষয়ে বলেছে, দিল্লিতে কূটনৈতিক এলাকার ভেতরে বাংলাদেশ হাইকমিশনের অবস্থান, সেখানে অত্যন্ত একটা নিরাপদ স্থান, সেখানে কয়েকজন কিভাবে ঢুকে পড়তে পারে এটা প্রত্যাশিত নয়, এমনকি উদ্বেগজনকও বটে। এই নিয়েই শুরু হয়েছে টানাপোড়েন। ভারত বাংলাদেশ সম্পর্ক ঠেকেছে তলানিতে। ভারত বাংলাদেশের বিরোধিতা করে এখনো পর্যন্ত কোনো স্টেপ না নিলেও বাংলাদেশ বিষয়টাকে অন্য চোখে দেখা শুরু করেছে, জটিলতা বাড়াচ্ছে এবং সম্পর্কটাকে সেদিকেই চালনা করার চেষ্টা চালাচ্ছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে ভারত বাংলাদেশের মধ্যেকার সম্পর্ক আবার আগের পর্যায়ে ফিরবে কিনা সেটা এই মুহূর্তে খুব বড় প্রশ্ন চিহ্নের মুখে। Bureau report, live Bharat.